নমস্কার, Saturday suspense আপনাদের স্বাগত জানাই। বিভিন্ন রকমের অলৌকিক গল্প দিয়ে সাজানো আমার এই বিশেষ নিবেদন saturday suspense. আজকের গল্প টেলিফোন। ওই যে আবার বাজছে, রোজ রাতেই বাজে ঠিক 12টার সময়, কিন্তু ফোন তুললে কেউ কথা বলে না। অনেকবার ফোনটা তুলে দেখেছে প্রীতি, কিন্তু কোনো উত্তর আসে না। শুধু একটা চাপা নিঃশ্বাসের শব্দ আসে ফোনের ওপার থেকে। শব্দটা শুনতে শুনতে প্রীতির শিরদাঁড়া বেয়ে একটা ঠান্ডা স্রোত নেমে যায়। প্রীতি রীতিমতো ভয় পায় এখন ফোনটা এলে। নিজেকে লেপের মধ্যে আরো ভালো করে মুড়ে নেয় সে। কিন্তু কিন্তু টেলিফোনটা মনে হয় ওকে ছাড়বে না। ওর মনে হয় টেলিফোনটা ওর খুব কাছেই বাজছে, কিন্তু টেলিফোনটা রয়েছে পাশের ঘরে। ও তো ওঠেনি। আর তাছাড়াও টেলিফোনের তারটাও তো কাটা। তাহলে তাহলে টেলিফোনটা বাজে কি করে? হঠাৎ প্রীতির মনে হয় সে যেন টেলিফোনটা ছাড়াই ওই নিঃশ্বাসের শব্দটা শুনতে পাচ্ছে। হ্যাঁ, ও ও ও ওই তো, ওই তো। প্রীতি একটা ঠান্ডা হাওয়া অনুভব করে ওর চারপাশে। কানের কাছে একটা নিঃশ্বাসের শব্দ ভেসে আসে। না না, শুধু নিঃশ্বাসের শব্দ নয়, তার সাথে ভেসে আসে একটা একটা ফ্যাঁস ফ্যাঁসে গলা। কিন্তু ও ও ও গলাটা কার? কি বা বলছে ওই গলাটা? প্রীতি শুনতে পায় ওই ফ্যাঁস ফ্যাঁসে গলাটা বলছে, ফোনটা ধরবে না প্রীতি, ফোনটা ধরো, ধরো বলছি।
ফোনটা ধরো। প্রীতির ভয়েতে হাত পা বরফের মতো ঠান্ডা হয়ে যায়। মনে হতে থাকে এক্ষুনি যেন হৃৎপিণ্ডটা খুলে বাইরে বেরিয়ে আসবে। ভয়টা প্রীতির আরো জাঁকিয়ে বসল। মনে হলো গলাটা যেন টেলিফোন থেকে লেপের মধ্যে ঢুকে পড়েছে, আর একটু হলেই ওকে গ্রাস করে ফেলবে সেই ভয়ঙ্কর গলাটা। এই হেমন্তের রাতেও প্রীতির শরীর ঘামে জবজবে ভিজে গেছে। হাত বাড়িয়ে পাশ থেকে ফোনটা নিয়ে যে ফ্ল্যাশ লাইটটা জ্বালবে তারও ক্ষমতা নেই প্রীতির। প্রীতির মনে হতে লাগলো এবার সত্যি সত্যি বোধহয় ও হার্ট ফেল করে মারা যাবে। তারপর তারপর হঠাৎ সেই টেলিফোনের শব্দটা থেমে গেল, সব নিস্তব্ধ। পরদিন এক প্রতিবেশী থেকে জানতে পারে এই বাড়িতে আজ থেকে প্রায় 5 বছর আগে এক 25 বছরের যুবক মারা যায় আগুনে পুড়ে। ছেলেটি টেলিফোনে তার প্রেমিকার সাথে কথা বলছিল তখন।